রাজধানীর অন্যতম একটি দর্শনীয় স্থান বিমান দেখার জন্য উত্তরার দলিপাড়া। আমরা দেখতে পাচ্ছি সব বয়সী মানুষজনের বিমান দেখার একটি কৌতূহল আছে, যার কারণে এই জায়গাটি দিন দিন এখন বিমান দেখার জন্য একটি দর্শনীয় স্পট হিসেবে জায়গা করে নিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি উত্তরা baonia বটতলা মোড়ে। আমরা মূলত এখান থেকে আপনাদেরকে আজকে বিমান ওঠা এবং নামার দৃশ্যগুলো দেখাবো। পাখির মতো বিমান উড়ে যায়, এসে রানওয়েতে নেমে পড়ে। এই দৃশ্যগুলি সত্যি খুবই চমৎকার লাগে। বিমান দেখতে অনেকেই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, যে কারণে আমি মাঝে মাঝে চলে আসি এখানে বিমান দেখতে। তো আমরা দেখতে পাচ্ছি রানওয়েতে তিন তিনটি বিমান, ছোট, মাঝারি এবং বড় তিনটি বিমান উড্ডয়নের অপেক্ষায় আছে। প্রথমেই আছে বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ড্যাশ এইট মডেলের ছোট বিমান, তারপরে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের একটি বিমান, তারপরে আছে মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি কার্গো বিমান বোয়িং ট্রিপল সেভেন। এই তিনটি বিমান মূলত অপেক্ষা করছে একটি ছোট এটিআর মডেলের ডোমেস্টিক এয়ারলাইন্সের বিমান এই মুহূর্তেই অবতরণ করবে, যার জন্যই তাদের এই অপেক্ষা, ওড়ার আগে রানওয়েতে অপেক্ষা। ইতিমধ্যে চলে এসেছে এটিআর মডেলের একটি ছোট্ট বিমান, novo এয়ারের এটিআর বিমান। প্রচুর মানুষ, অনেকে স্বজনদের বিদায় দেওয়ার জন্য এখান থেকে জাস্ট বিমানটি দেখেন। এখানে একটি গ্রুপ এসেছে শুধুমাত্র এই বিমানটি, থাই এয়ারওয়েজের এই বিমানটিকে তারা তাদের সাথে তাদের একজন ওয়েল উইশার যাচ্ছিল, যে কারণে তারা এই বিমানটি শেষবারের মতো এখান থেকে দেখে বিদায় জানাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে বিমান দেখতে আসেন। আপনারা যারা আসতে চান তারা উত্তরা baonia থেকে আসতে পারেন। আমরা আরও একটি এটিআর মডেলের বিমান দেখছি, আমাদের মাথার উপর দিয়ে উড়ে যাবে। এমন সময় একটি কাভার্ড ট্রাক এসে দেখার সৌভাগ্যটা নষ্ট করে দিল আমাদের। এনিওয়ে আমরা তারপরে দেখতে পারবো novo এয়ারের এটিআর মডেলের বিমান।
Baonia এবং দলিপাড়ায় বিমান দেখার জন্য আপনারা সহজে যেভাবে আসবেন সেটি হচ্ছে এই যে এখানে দেখছেন, এটি উত্তরা জসিমউদ্দিন মোড়। এই ফ্লাইওভারটির নিচেই আসতে পারেন। এসে এখানে দেখবেন যে জসিমউদ্দিনের একটি মুরাল আছে। এই জসিমউদ্দিন মুরাল এ পাশে সোজা চলে যেতে হয়। এখান থেকে কিন্তু রিক্সায় যাওয়া যায়, অটো চার্জারে যাওয়া যায় এবং সামনে কিছু দূর গেলে লেগুনাতে যাওয়া যায়। একটি বিমান দেখতে পাচ্ছি দূরেই, এটি হচ্ছে এয়ার ইন্ডিয়া কোম্পানির এয়ারবাস মডেলের এ থ্রি টু জিরো মডেলের বিমান। এই বিমানটি এক ঘন্টা পঞ্চাশ মিনিট পথ উড়ে ভারতের নয়াদিল্লি থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এবং আপনারা দেখবেন যে ভারতের বিমানগুলো যে নামা এখানে ওঠানামা করে ম্যাক্সিমামই হচ্ছে A three two zero A three two zero Airbus মডেলের, কারণ এই ছোট বিমানগুলোতে যাত্রী সেবা লাভজনক বেশি। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি Boeing seven three seven মডেলের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান। এই বিমানটি নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে প্রায় এক ঘন্টা পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি স্কাই আপ এয়ারলাইন্সের বিমান। এই বিমানটি ওমানের রাজধানী মাস্কট থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। কুয়াশার মধ্যে বিমান কিন্তু খুব স্পষ্ট দেখা যাচ্ছে না। তো বিমান দেখতে পাচ্ছি, এটি Boeing seven three seven মডেলের us bangla এয়ারলাইন্সের এই বিমানটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে দুই ঘন্টা দশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। আইটিও এয়ারলাইন্সের একটি কার্গো বিমান দেখতে পাচ্ছি আমরা, সেভেন ফাইভ সেভেন মডেলের বোয়িং।
আমরা একটি ছোট বিমান দেখতে পাচ্ছি খালি চোখে, তবে ক্যামেরার চোখে আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। এটি এটিআর মডেলের একটি ছোট বিমান, পর্যটন নগরী কক্সবাজার থেকে আসছে। বাংলাদেশের সর্বশেষ airlines, private airlines air astra এয়ারলাইন্সের এই বিমানটি হলুদ সাদা রঙের চমৎকার কম্বিনেশন এগিয়ে আসছে। রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের এই বিমানটি এখন উড্ডয়নের জন্য এগিয়ে যাচ্ছে ঢাকা থেকে পর্যটন নগরী কক্সবাজারের উদ্দেশ্যে। পর্যটন মৌসুমে প্রচুর যাত্রী চাপ থাকে ঢাকা কক্সবাজার রুটে, সেজন্য আমরা দেখতে পাচ্ছি এই বিকেলবেলা বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই বিমানটি রানওয়ে ধরে এগিয়ে যাচ্ছে উড্ডয়নের জন্য। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের বিমানটি এখন ন্যানিংয়ের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। ছোট এটিআর মডেলের বিমান দেখতে পাচ্ছি। এই বিমানটি পর্যটন নগরী কক্সবাজার থেকে পঞ্চাশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে us bangla এয়ারলাইন্সের এটিআর মডেলের বিমান। novo এয়ারের এটিআর মডেলের বিমান।
আমরা দেখতে পাচ্ছি একটি কার্গো বিমান জেডিএল এয়ারলাইন্সের, এটি Boeing seven three seven মডেলের এই বিমানটি ঢাকা থেকে এখন উড়ে যাচ্ছে ন্যানিংয়ের উদ্দেশ্যে। ঢাকায় বেশ কিছু কার্গো এয়ারলাইন্সের বিমান প্রতিদিন নিয়মিত ওঠানামা করে। জেডিএল অর্থাৎ জেডি এয়ারলাইন্সের এই বিমানটিও অন্যান্য এয়ারলাইন্সের মতোই যাতায়াত করে থাকে। তো আজকে আপনাদেরকে প্রথমবারের মতো এর উড্ডয়ন আমরা দেখাচ্ছি। এগিয়ে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের বিমান। এই বিমানটি এখন সিলেটের উদ্দেশ্যে উড়ে যাবে। আমরা দেখছি এটিআর মডেলের us bangla এয়ারলাইন্সের এই বিমানটি এখন ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে উড়ে যাবে, us bangla এয়ারলাইন্সের এটিআর মডেলের বিমান। অনেক মানুষকেই দেখছি আর একটি বিমান নামার দৃশ্য দেখার অপেক্ষায় আছেন। এটি একটি বড় বিমান us bangla এয়ারলাইন্সের Boeing seven three seven মডেলের বিমান। এবং এরই সঙ্গে শেষ করব আজকের এখানে বিমান দেখার ভিডিও। এই বিমানটি মালদ্বীপের রাজধানী মালে থেকে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট পথ উড়ে ঢাকায় নামবে, us bangla এয়ারলাইন্সের Boeing seven three seven মডেলের বিমান।